দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে ছোট ছোট বাছুর গরুগুলো ফিতা দিয়ে মেপে কিনছেন আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে
গরুটির ওজন আসলে 66 কেজি, পুরো মানে ওজন 66 কেজি।
66 কেজি। হ্যাঁ, 66 কেজি।
বুকের বের হচ্ছে 38, এটাকে দুই গুণ দিলে দুই গুণ দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, লম্বাটা লম্বাটা।
আর যেটা লম্বা হলো এটা আসতেছে 30। হ্যাঁ, লম্বা এখান থেকে এই পর্যন্ত এটা মাপ আসতেছে 30।
আচ্ছা, 30।
আর বডি বুকের বেরটা এটা 38।
আচ্ছা, 38।
তাহলে 38 গুণ 38 আর গুণ 30, 660 ভাগ দিলে আমরা পুরো গরুটার ওজন পাবো আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই গরুটার ওজন আসলে 66 কেজি।
66 কেজি।
জি, পুরো গরুটার ওজন 66 কেজি।
আচ্ছা আচ্ছা, 66 কেজি। তাহলে
কত দাম চাচ্ছেন?
দাম বলেন।
দাম চাওয়া দাম 35, বেচা দাম 33।
আর কম নাই, একবারে চান, একবারে একবারে একবারে।
একবারে একবারে বলে দিছে, একবারে বলে।
আচ্ছা, একবারে বলে দিচ্ছে। দর্শক শুনছিলেন?
31,400 টাকা আমরা বলছি, 31,400 টাকা।
আচ্ছা, কত বলছেন আপনার? 31,400।
জি, দেওয়া যাবে?
আচ্ছা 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 আচ্ছা, দেখছিলাম আমরা এখানে,
আচ্ছা, তাহলে আমরা অন্য জায়গা দেখি। বড় সাইজের হলে ভালো হতো।
দেখছিলাম আমরা এখানে দামাদামি মাপটা হইলো, আমরা মাপটা একটু শুনবো।
এটা হচ্ছে 46,
46,
39, একটু 46 গুণ 46 গুণ হচ্ছে, এখানে দেখেন সমস্যা নেই, 46। এই গরুটার বডি ওয়েট আসলে 125 কেজি।
125 কেজি। আচ্ছা, 125 কেজি। দর্শক শুনছিলেন, 125 কেজি বডি ওয়েট।
কত দাম চাচ্ছে?
আচ্ছা,
75,000 টাকা দাম চাচ্ছে।
75 চাচ্ছে। আপনি কত বলছেন?
বিক্রি দাম কত? 72।
72। তা আপনার টার্গেটে কত যাচ্ছে?
আচ্ছা, 60 হলে আর কি নেওয়া যেত আর কি।
60। 60।
60 60।
আচ্ছা, 60। দর্শক শুনছিলেন এখানে দেখছিলাম আমরা এখানে,
এটা মাংসের
বডিটা মাপ চলতেছে। দর্শক দেখছিলাম এখানে।
বুকের ঘের আসছে 43,
আচ্ছা আচ্ছা, 43 সেখানে।
43, 43 গুণ 43,
আচ্ছা, দেখা যাচ্ছে না।
43 গুণ 43 আর 39 ভাগ 660।
হ্যাঁ, 39, 660,
হ্যাঁ,
60 দেন, 0 দেন।
39 ভাগ 6 6 0, 109 কেজি গরুর ওজন।
হ্যাঁ, 109 কেজি গরুর ওজন।
দাম কত চাচ্ছেন? দাম 72 ভাই। 72। বিক্রি দাম কত? বিক্রি দাম কম।
বিক্রি
বেচা দাম কত? 70 দিবেন। কত হলে বিক্রি করবেন? 70।
70। আচ্ছা, 70 হলে বিক্রি করবেন উনি। দর্শক শুনছিলেন এখানে চমৎকার চমৎকার শাহীওয়ালের বাচ্চাগুলো ফিতা মেপে কেনাকাটা চলছে। দেখছিলাম এখানে, মাপজোকটা হইলো ষাঁড় বাচ্চা
76 কেজি।
76 কেজি,
কত দাম পাচ্ছেন? হ্যাঁ, 46। বিক্রি কত টাকা হলে করবেন? 42।
42,
46 চাওয়া, 42 আর কি হলে বিক্রি করবে। গরুর ওজন
হ্যাঁ
76 কেজি আসছে বডি ওয়েট, মানে সম্পূর্ণ গরুর ওজন 76 কেজি।
76 কেজি। আচ্ছা, তো আপনার টার্গেটে কেমন যাচ্ছে?
আমার 66 থেকে 70 কেজি আমি 32,000 টাকার মধ্যে আর কি কিনতে পারবো, মানে চালান সহ।
আচ্ছা আচ্ছা, চালান।
এরকম সাইজের গরু আর কি 66 থেকে 70।
আচ্ছা আচ্ছা, রংটা ভালো হতে হবে।
গরুর রংটা একটু ভালো হতে হবে, লাল বা শ্যাওলা বা কালার ভালো আর কি, এবং গরুর শিং মানে শিং উঠলে সেটা আর কি গ্রোথ হয় না, এজন্য ভালো গরুটা আর কি কেনার চেষ্টা করতেছি, এই আর কি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা, এই আর আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
বেশ সুন্দর সুন্দর গরু উনি দেখাশোনা চলছে। এটা কত? এটা কত
এটা 25,
বেচা কিনা? হ্যাঁ,
24।
24।
দেখে ভাই, এই সাইড হও।